নমস্কার বন্ধুরা কেমন আছেন সকলে আশা করি সকলে খুব ভালো আছেন গল্পকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই প্রথমে গল্পকথার পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার নতুন বছরের অনেক শুভেচ্ছা সবাইকে রইল সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আজ এসেছি আপনাদের জন্য যে গল্পটি নিয়ে গল্পটির নাম হল নন্দলালের মন্দ কপাল গল্পটি শুনতে থাকুন সকলে আশা করি সকলের খুব ভালো লাগবে গল্পটির লেখক হলেন সুকুমার রায় শুরু করছি আজকের গল্প নন্দলালের ভারী রাগ অঙ্কের পরীক্ষায় মাস্টার তাহাকে গোল্লা দিয়েছেন সে যে খুব ভালো লিখিয়াছিল তাহা নয় কিন্তু তাহা বলিয়া একেবারে গোল্লা দেওয়া কি উচিত ছিল হাজার হোক সে একখানা পুরা খাতা লিখিয়াছিল তো তার পরিশ্রমের কি কোনো মূল্য নেই ওই যে তৈ অঙ্কটা সেটা তো তার প্রায় ঠিকই হইয়াছিল কেবল একটুখানি হিসেবের ভুল হওয়ায় উত্তরটা ঠিক মেলে নাই আর ওই যে একটা ডেসিমেলের অঙ্ক ছিল সেটাতে গুণ করিতে গিয়ে সে ভাগ করিয়া বসিয়াছিল তাই বলিয়া কি একটাও নম্বর দিতে নেই আরো অন্যায় এই যে এই কথাটা মাস্টার মহাশয় ক্লাসের ছেলেদের কাছে ফাঁস করিয়া ফেলেছেন কেন আর একবার হরিদাস যখন গোল্লা পাইয়াছিল তখন সে তো কথাটা রাষ্ট্র হয় নাই সে যে ইতিহাসে একশোর মধ্যে পঁচিশ পাইয়াছে সেটা বুঝে কিছু নয় খালি অঙ্ক ভালো পারে নাই বলিয়াই তাকে লজ্জিত হইতে হইবে সব বিষয়ে যে সকলকে ভালো পারিতে হইবে তাহারই বা অর্থ কি স্বয়ং নেপোলিয়ান যে ছেলেবেলায় ব্যাকরণে একেবারে আনারি ছিল সে বেলায় কি তাহার এও যুক্তিতে ছেলেরা দমিল না এবং মাস্টারের কাছে এই তর্কটা তোলাতে তারাও যে চুক্তিটাকে খুব চমৎকার ভাবিলেন এমন বোধ হইল না তখন নন্দলাল বলিল তাহার কপালি মন্দ সে নাকি বার বাহার তাহা দেখিয়া আসিয়াছে সেই তো যেইবার ছুটির আগে তাহাদের পাড়ায় হাম দেখা দিয়াছিল তখন বাড়ি শুদ্ধ সকলেই হামে ভুগিয়া দেববি মজা করিয়া স্কুল কামাই করিল কেবল বেচারা নন্দলালেরই নিয়মিত প্রতিদিন স্কুলে হাজিরা দিতে হইয়াছিল তারপর যেমনি ছুটি আরম্ভ হইল অমনি তাহাকে জ্বরে আর হামে ধরিল ছুটির অর্ধেকটাই মাটি সেবার সে মামার বাড়ি গিয়াছিল তাহার ভাইয়েরা যেবার ছিল না ছিলেন কোথাকার এক বদমেজাজে মেশো তিনি উঠিতে বসিতে কেবল ধমক আর শাসন ছাড়া আর কিছুই জানিতেন না তাহার উপর সেবার এমন বৃষ্টি হইয়াছিল একদিনও ভালো করিয়া খেলা জমিল না কোথাও বেড়ানোও গেল না সেই জন্য পরের বছর যখন আর সকলে মামার বাড়ি গেল তখন কিছুতেই যাইতে চাইল না সে পরে শুনিল সেবার নাকি সেখানে চমৎকার মেলা বসিয়াছিল কোন রাজার দলের সঙ্গে পঁচিশটা হাতি আসিয়াছিল আর বাজি যা পোড়ানো হইয়াছিল সে একেবারে আশ্চর্য রকম নন্দলালের ছোট ভাই যখন বারবার উৎসাহ করিয়া তাহার কাছে এই সকলের বর্ণনা করিতে লাগিল তখন নন্দ তাহাকে এক চড় মারিয়া বলিল যা যা মেলা বক বক করিস তাহার কেবল মনে হইতে লাগিল সেবার সে মামার বাড়ি গিয়াও ঠকিল না গিয়াও ঠকিল তাহার মতো মন্দ কপাল আর কহেও নেই স্কুলেও ঠিক তাই সে অঙ্ক পারে না অথচ অঙ্কের জন্য দুই একটা প্রাইজ আছে এদিকে ভূগোল ইতিহাস তাহার কণ্ঠস্থ কিন্তু ওই দুইটার একটিতেও প্রাইজ নেই অবশ্য সংস্কৃতেও সে নেহাত কাঁচা নয় ধাতু প্রত্যয় বিভক্তি সব চটপট মুখস্থ করিয়া ফেলে চেষ্টা করিলে কি পড়ার বই আর অর্থ কেউ করিতে পারে না ক্লাসের মধ্যে ক্ষুদিরাম একটু আদ্র বেশি নয় নন্দলাল ইচ্ছে করিলে কি তাহাকে হারাইতে পারে না নন্দ জেদ করিয়া স্থির করিল এবার ক্ষুদিরামকে সে দেখে নেবে ছোকরা এবছর সংস্কৃতে প্রাইজ পেয়ে ভারে তেমাক করেছে আবার অঙ্কে গোল্লার জন্য আমাকে খুঁচা দিতে এসেছিল আচ্ছা এবার দেখা যাবে নন্দলাল কাহা কেউ কিছু জানাইল না সেদিন হইতে বাড়িতে ভয়ানক পড়িতে শুরু করিল ভোরে উঠিয়া সে হসতে হসত হসন্তি শুরু করে রাত্রেও অস্তি গোদাবরি তীরে বিশাল চাল মলি তরু বলিয়া ধুনিতে থাকে কিন্তু ক্লাসের ছেলেরা এ কথার বিন্দু বিসর্গ জানে না পণ্ডিত মহাশয় যখন ক্লাসে প্রশ্ন করে তখন মাঝে মাঝে উত্তর জানিয়াও সে চুপ করিয়া মাথা চুলকাইতে থাকে এমনকি কখনো ইচ্ছা করিয়া দুই একটা ভুল বলে পাছে ক্ষুদিরাম তাহার পড়ার খবর টের পাইয়া আরও বেশি করিয়া পড়ায় মন দিতে থাকে তাহার ভুল উত্তর শুনিয়া ক্ষুদিরাম মাঝে মাঝে ঠাট্ঠা করে নন্দলাল তাহার কোনো জবাব দেয় না কেবল ক্ষুদিরাম যখন নিজের এক একটা ভুল করে তখন সে মুচকি মুচকি হাসে আর ভাবে পরীক্ষায় সময় অমনি ভুল করলেই একেবারে ওকে সংস্কৃতের প্রাইজ আর পেতে হবে না ওইদিকে ইতিহাসের ক্লাসে নন্দলালের প্রতিপত্তি কমিতে লাগলো কারণ ইতিহাস আর ভূগোল নাকি একরকম শিখলেই পাস করা যায় তাহার জন্য নন্দর কোনো ভাবনা নেই তাহার সমস্ত মনটা রইয়াছে ওই সংস্কৃত পড়ারই উপরে অর্থাৎ সংস্কৃত প্রাইজটার উপরে একদিন মাস্টার মহাশয় বলিলেন কে আজকাল বুঝি বাড়িতে কিছু পড়াশোনা না সব বিষয়ে যে তোমার এমন দুর্দশা হচ্ছে তার অর্থ কি বলিয়া ফেলিত আগে সংস্কৃত পড়ি কিন্তু কথাটা হঠাৎ সামলাইয়া আগে আগে সংস্কৃত না না সংস্কৃত নয় বলিয়াই সে থতমত খাইয়া গেল ক্ষুদিরাম তাড়াতাড়ি নন্দ একটু অপ্রস্তুত হইল বটে কিন্তু সেই সঙ্গে হাঁপ ছাড়িয়া বাঁচিল ভাগ্যিস তার সংস্কৃত পড়ার কথাটা ফাঁস হইয়া যায় নাই দেখিতে দেখিতে বছর কাটিয়া আসিলে পরীক্ষার সময় প্রায় উপস্থিত সকলে পড়ার কথা পরীক্ষার কথা আর প্রাইজের কথা করিতেছে এমন বলি সময় একজন জিজ্ঞাসা করিল কে আনন্দ এবার কোন প্রাইজটা নিচ্ছ ক্ষুদিরাম নন্দর মতো গলা করিয়া ঘাড় নাড়িয়া বলিল আগে সংস্কৃত না সংস্কেত নয় সকলে হাসিল নন্দ খুব উৎসাহ করিয়া সেই হাসিতে পরীক্ষা আরম্ভ হইল এবং যথা সময় শেষ হইল পরীক্ষার ফল জানিবার জন্য সকলে আগ্রহ করিয়া আছে নন্দ রোজ নোটিশ বোর্ডে গিয়া দেখে তাহার নামে সংস্কৃত প্রাইজ পাওয়ার কোনো বিজ্ঞাপন আছে কিনা। তারপর একদিন হেডমাস্টার মহাশয় এক তারা কাগজ লইয়া ক্লাসে আসিলেন আসিয়াই গম্ভীর ভাবে বলিলেন এবার দুই একটার নতুন প্রাইজ যোগ হয়েছে আর অন্য বিষয়েও কোন কোনো পরিবর্তন আনা হয়েছে এই বলিয়া তিনি পরীক্ষার ফলাফল পড়িতে লাগলেন তাহাতে দেখা গেল ইতিহাসের জন্য কে যেন একটা রূপর মেডেল দিয়াছেন ক্ষুদিরাম ইতিহাসে প্রথম হইয়াছে সেই ওই মেডেলটি লইবে সংস্কৃতে নন্দ প্রথম ক্ষুদিরাম দ্বিতীয় কিন্তু এবার সংস্কৃতে কোনো প্রাইজ নেই হায় হায় নন্দর অবস্থা তখন শোচনীয় তাহার ইচ্ছা হইতেছিল সে ছুটিয়া গিয়া ক্ষুদিরামকে কয়েকটা ঘুষি লাগিয়া দেয় হে জানিত এবার ইতিহাসের জন্য প্রাইজ থাকিবে আর সংস্কৃতের জন্য থাকিবে না ইতিহাসের মেডেলটা তো সে অনাহাসেই পাইতে পারিত কিন্তু তাহার মনের কষ্ট কেহ বুঝিল না সবাই বলিল বেড়ালের ভাগ্যে শিখেছি রেছে কেমন করে ফাঁক দিয়ে নম্বর পেয়েছে দীর্ঘশ্বাস ছাড়িয়া নন্দ বলিল মন্দ কপাল তো বন্ধুরা আজকের গল্প এতটুকুই গল্পটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আজকের মতো এতটুকুই আবার পরদিন দেখা হবে একটি নতুন গল্প নিয়ে আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন